أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। তাই আমরা অন্তর অন্তঃস্থল থেকে মহাব্বতে মন প্রাণ উজাড় করে শুকরিয়াটুকু আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে আমি যেন সুন্দরভাবে আলোচনা করতে পারি এবং আমরা উভয় যেন আমল করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। সকলে বলে আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম আমরা একটা জিনিস, একটি হাদিস থেকে আমরা কথা শুনব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, এ সাহাবীরা শুনিয়া নাও, তোমাদের তো একদিন মৃত্যু আসবে, কোন সময় মৃত্যু আসবে, কখন আসবে তোমরা কি জানা আছে তোমাদের? আমি নবী তোমাদের থেকে জানতে চাই। একজন সাহাবী উঠে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কখন মৃত্যু আসবে কিন্তু জানি না। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি, সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার চিন্তা হয়, সন্ধ্যা আসার আগে আগে মনে হয় আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। এটা একজন সাহাবীর চিন্তা। কেমন চিন্তা ছিল? সকালবেলা ওঠার পর রাত পর্যন্ত তার হায়াতটুকু আছে কিনা সে জানে না। সে এমন ভাবে চলাফেরা করত, আমার মালিক মনে হয় সব সময় আমার পেছনে আজরাইল আমার পিছনে হাঁটতেছে, কোন সময় জানে আমার জান নিয়ে যাইতে পারে।
একজন সাহাবী দাঁড়ায় বললেন, আমার চিন্তা, আমার চেতনা, আমার মনে হয় সকালবেলার থেকে রাত পর্যন্ত আমার হায়াতটুকু আমার আল্লাহ দেয় নাই। দুই নম্বর সাহাবী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার চিন্তা, আমি যখন চার রাকাত নামাজের মধ্যে দাঁড়াই, আমার চিন্তা মনে হয় আমি চার রাকাত সুন্দরভাবে আদায় করতে পারবো না, তার আগে মনে হয় আজরাইল এসে যাবে। কেমন চিন্তা, কেমন তাদের ভাবনা ছিল। এই সাহাবী বলার পর নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমি নবীর চিন্তা কেমন, আমি নবীর মৃত্যু নিয়ে গবেষণা কেমন, তোমরা শোনো। তোমরা একজন বলেছ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রাত পর্যন্ত হায়াত পাইবা কিনা তোমরা জানো না। দ্বিতীয় জন বলেছ চার রাকাত নামাজ আমরা পূর্ণাঙ্গভাবে পড়তে পারবো কিনা জানি না। আমি নবীর মৃত্যু নিয়ে চিন্তা তোমরা কি জানো? আমার চিন্তা হলো ডান দিকে সালাম ফিরাইছি, বাম দিকে ফিরাইতে পারবো কিনা আমি নবী জানি না। এটা হলো আমার নবীর মৃত্যু নিয়ে চিন্তা। আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের কেমন চিন্তা হওয়া উচিত ছিল? নবীদের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু আপনার বইলা আছে কতদিন থাকবেন, কোন দিন থাকবেন, কদিন কোন দিন মারা যাবেন, এটা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার নিয়েছিল। আমার নবীকে জিজ্ঞাসা করেছিল আল্লাহর পক্ষ থেকে। তারপরে আমার নবীর কেমন চিন্তা ছিল, তাহলে বোঝা গেল তার থেকেও আমাদের চিন্তা চেতনা বেশি থাকার দরকার। কি নিয়ে? মৃত্যু নিয়ে। আমাদের দেখবেন আশেপাশের মানুষ তো এই মাত্র দেখলাম মানুষটা হাঁটতেছে সুস্থ অবস্থায়, কিছুক্ষণ পরে দেখা যায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মাইকে আওয়াজ শোনা যায়, মানুষের জবান থেকে শোনা যায়। তাহলে বোঝা গেল সুস্থ আর অসুস্থ নয়, যখন সিটি এসে যাবে তখনই চলে যেতে হবে, ঠিক কিনা? তখনই কি করতে হবে? চলে যেতে হবে। একদিন এক সেকেন্ডের ভরসা নাই। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ জানিয়ে দিলেন, তোমার মৃত্যু যে সময় আমি ঠিক করে রেখেছি, এক সেকেন্ড এদিক হবে না, এক সেকেন্ড সেদিক হবে না, এক সেকেন্ড পিছ হবে না, এক সেকেন্ড আগাইবেও না, যে সময়টা আমি নির্ধারিত করে রাখছি। আমরা যতই পরিকল্পনা করি না কেন, এই মানুষটা সুস্থ ছিল, হঠাৎ করে মারা গেল কিভাবে? আল্লাহ কয় আমি হঠাৎ করে নয়, বারবার আমার বান্দার আমি সিগন্যাল দিয়েছিলাম। দেখি না সিগন্যাল দেন দে, আমাদের দিকে তাকায় দেখেন, এক নম্বর হলো সিগন্যাল। অনেকের দেখবেন মাথার চুল আগে সাদা হয়ে যায়, আছে না নাই? আল্লাহ কয়টা আমি তোমার এক নম্বর সিগন্যাল দিলাম। এ বান্দা, তোমার দাড়ি যখন সাদা হয়ে যাবে, আমি দুই নম্বর সিগন্যাল দিলাম। তোমার দাঁত একটা যখন নাড়াচাড়া করবে, বৃদ্ধ বয়সে তোমাকে আর একটা সিগন্যাল দেওয়া হলো। তোমার শরীরের চামড়া যখন ঢিলে হয়ে যাবে, তোমাকে আরেকটা সিগন্যাল দেওয়া হবে। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গুলো দুর্বল হয়ে যাবে, পা চলবে না, হাত চলবে না, তোমার জবান ভালো করে কথা বলতে পারবে না, আমি আল্লাহ সিগন্যাল দিয়ে দিলাম। তারপর আমরা অনেকে বলে অকালে মারা গেছে, ঠিক আছে? অকাল বলতে কোনো মৃত্যু নাই, অকাল বলতে কোনো মৃত্যু নাই, যখন নির্ধারিত হবে তখনই মারা যাবে। দুই দিনের বাচ্চা মরেনি, একদিনের বাচ্চা মরেনি, এক ঘন্টার বাচ্চা মরেনি, তো এটা কি অকালে মৃত্যু হয়েছে? আল্লাহ নির্ধারিত করে রাখছে এই বান্দা এক ঘন্টা থাকবে, এই ঘন্টা জন্মগ্রহণ করে পাঁচ মিনিট থাকবে, ওই ঘন্টা জন্মগ্রহণ করে চারশো বছর বাঁচবে। ঠিক কিনা? আছে না নাই? চারশো বছর বাঁচে কিনা, পাঁচশো বছর বাঁচছে কিনা, এক হাজার বছর হায়াত পাইছেন এরকম মানুষ আছেন না নাই? আছে। তাইলে বোঝা গেল আল্লাহ বলেন যখন তার মৃত্যু হবে তখন সে আবার যেতে হবে, এটা কোনো কোনো মানুষ ধরে রাখতে পারবে না, ধরে রাখতে পারবে। আপনার বাবা যখন মারা গিয়েছিল এই সময় আপনি চিন্তা করেছিলেন আমার বাবার পিছনে যত টাকা লাগে আমার বাবারে বাঁচাইব, চিন্তা করছে কিনা? দরকার হয় পৃথিবীর যে কোনো রাষ্ট্রই হোক না কেন, ভালো মেডিকেল থাকলে, ভালো হসপিটাল থাকলে ওই জায়গা নিয়ে যাবো, অপারেশন যতটা লাগে ততটা করাবো, তারপরে আমার বাবা বাঁচাক, এরকম চিন্তা ভাবনা আসেনি। তারপরে আমার বাবারে বাঁচাবো, কেউ চায় না আমার বাবা মারা যাক। আল্লাহ বলেন পৃথিবীর যে কোনো জায়গাতেই যাও না কেন, মৃত্যু যে জায়গা লেখা হয়েছে কোনো ডাক্তারে বালা করতে পারবে না, পারবো? কোন ডাক্তার পারবে না, কোন কবিরাজ পারবে না। আমাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে, ওই যদি পাঁচ মিনিটের ভিতরে তাকে গাড়ি তুললে যদি হসপিটাল নিতে তাহলে মনে হয় বাচ্চা গেল না। কয় কয়নি? এটা শিরিক আকীদা। কি আকীদা? তার মৃত্যুই হলো গাড়ির মধ্যে, তার মৃত্যুই হলো রাস্তার মধ্যে, তার মৃত্যুই হলো জাগাত করে মৃত্যু হবে, এইটা কেউ খণ্ডন করতে পারবে না। ঠিক কিনা? এরকম কথা বলবো কিনা? এরকম কথা বলা যাবে না। মৃত্যু যেখানে আছে এখানে হবে। মানুষ যতটুকু ওসিলা করার ওসিলা করবে, এর বাহিরে কিছু করতে পারবে না।
না।
শুধু তাকায় তাকায় দেখতে পারবেন, আফসোস করতে পারবেন। কি করতে পারবেন? পৃথিবীর জমিনে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ কান্না করতে করতে আসে। কি করে না আসে দিয়ে আছে কোনো মানুষ? কি করতে করতে আইছে? কান্না করতে করতে দুনিয়ার জমিনে আসছে। দুনিয়ার জমিনে দেখা যায় আপনার অভিযোগ করতে করতে বাসে। কি করতে করতে? যতদিন দুনিয়াতে দেখবেন একজনের বিচার না আরেকজনের বিচার, এই বেটা ভালো না আরেক বেটা ভালো, এই বউ ভালো না আরেক বউ ভালো, ঠিক নেই?
ঠিক।
শুধু অভিযোগ অভিযোগ। জমিনে ফসল বালা হয় নাই, জমিনে ফসল বালা হয়েছে, অভিযোগ আর অভিযোগ। দুনিয়ার যতদিন থাকবেন, দুনিয়া যখন দুনিয়া থেকে চলে যাবেন আফসোস করতে করতে মারা যাবেন। কি করতে করতে? আফসোস করতে করতে, হায় রে আমার তিনটা মেয়ে উপযুক্ত ছিল, বিয়া না করে যাইতেছি, বিয়া না দিয়ে, কি না দিয়ে, বিয়া না দিয়ে চলে যাচ্ছি। আমার জমিন তিনটা ছিল আর একটা না হয়ে যাইতেছি। এরকম নিয়ত আছে না নাই? বনি আদম আফসোস করতে করতে কিভাবে মারা যাবে? আল্লাহ বলেন বনি আদম এমন অবস্থা হয়েছে, তাকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, হাদিস শরীফের মধ্যে এমন আসছে, তাকে যদি স্বর্ণের পাহাড় একটা দেওয়া হয়, সে মনে মনে চিন্তা করবে আল্লাহ যদি আর একটা পাইতাম, কি কইতাম? এটা হলো মানুষের আফসোস, মানুষের চাওয়া পাওয়া কিন্তু কম না। হাদিস শরীফের মধ্যে আছে, একটা পাওয়ার পরে আরেকটার আশা করবে, আল্লাহ একটা পাহাড় পাইছি স্বর্ণের পাহাড়, আরেকটা যদি আমারে দিতা। দুইটা পাওয়ার পরে বলবে আল্লাহ দুইটা পাইছি, যদি আরেকটা দিতেন।
হ্যাঁ, ঠিক।
আছে নি? আফসোস আছে। অনেকে আছে তো একটা দোকান কিনছে গো, আরেকটার কথা চলতেছে, ঠিক না?
ঠিক।
কথা চলতেছে। কারণ হলো বান্দা দেখা যায় কোনো চাহিদার কোনো কমতি নাই। মানুষ দেখবেন বেশিরভাগ মানুষ অভিযোগ করে, আর মানুষ শুধু পাওয়ার আশা করে, পাওয়ার আশা করে। যখন মারা যাবেন সব কিছু দুনিয়াতে থেকে যাবে, কোনো কিছু লয়ে যেতে পারে?
ঠিক। হ্যাঁ।
যখন আপনি মারা যাবেন।